Hello Friends, আমি Dr Rathin Kumar Pal অন্য দিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে ইনকামের বেশিরভাগ অংশ কিন্তু খরচা হয়ে যায় এই ট্রিটমেন্ট বা ডাক্তার দেখাতে। কেন প্রত্যেক মাসে বাড়ির কোনো না কোনো একটা না একটা হয়তো ব্যক্তির কিন্তু সমস্যা লেগেই আছে বা কোনো কিছু মানে রোগের কারণে হয়তো ডাক্তারের কাছে যেতে হয় এবং অনেক পয়সা কিন্তু এতে কিন্তু খরচা হয়ে যায়। তা আমাদের শরীরটাকে সুস্থ রাখার জন্য যেন আমাদের শরীরের যদি শরীরটা যে সুস্থ এবং স্বাভাবিক যদি থাকে, তাহলে কিন্তু আপনারা আপনাদের শরীর থেকে অনেকটাই সুস্থ পাবেন বা অনেকটা পয়সা খরচা থেকে আপনারা অনেকটাই রেহাই পেয়ে যাবেন। আপনাদের 99 বছর সুস্থ থাকার বা বাঁচার জন্য আমি যে এই ভিডিওটি বানিয়েছি, অবশ্যই দেখুন। আপনারা সারা জীবন সুস্থ এবং স্বাভাবিকভাবে যেন বাঁচতে পারেন সে বিষয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। সাথে হোমিওপ্যাথি বায়োকেমিক একটি ট্যাবলেটের কথা বলবো, যে বায়োকম্বিনেশন ট্যাবলেটটি আপনারা ব্যবহার করে আপনারা সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন যেন করতে পারেন। তা বন্ধুরা, অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছেন, অবশ্যই সঙ্গে থাকবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং নিজের বন্ধু এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তা আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, মানুষ তো সকলেই বাঁচতে চান, আর এদিকে পেছন লেগে আছে রোগ। এ আমাদের এখনকার চলার জীবনে এমন কোনো মানুষ নেই তার মধ্যে রোগ নেই, কোনো না কোনো সমস্যা কিন্তু তার মধ্যে লেগে আছে। সে ইউরিক অ্যাসিডের সমস্যা হোক বা কোলেস্টেরলের সমস্যা হোক বা আপনার সুগারের মতো সমস্যা, প্রেশারের মতো সমস্যা, সাথে সাথে আপনার শরীরের যে ইউরিক অ্যাসিড বাড়ার মতো সমস্যা, বাতের মতো সমস্যা, প্রত্যেকটা সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। আপনার রোগ কিন্তু আপনার কাছে ফিরতে পারবে না। যদি যে নিয়মে চলতে বলবো সেই নিয়মে যদি আপনারা চলেন, সাথে যে বায়োকেমিক বায়োকম্বিনেশন হোমিওপ্যাথি ট্যাবলেটের কথা বলবো, সেটা যদি ছোট থেকে বড় পর্যন্ত যদি আপনারা ব্যবহার করেন, দেখবেন যে সুস্থ স্বাভাবিক থাকবেন। তা বন্ধুরা, ভিডিও শুরু করছি, সকলে সঙ্গে থাকবেন। তা আপনারা অবশ্যই দেখবেন যে আপনারা খাবার যখনই খান, খাবারের সঙ্গে কিন্তু দেখবেন যে অতিরিক্ত যে লবণটা খান বা সোডিয়াম খান, সেদিকে কিন্তু অবশ্যই ধ্যান রাখতে হবে যে অতিরিক্ত লবণ বা অতিরিক্ত সোডিয়াম খাবার খেলে আমাদের শরীরে নানা রকম সমস্যা কিন্তু তৈরি হতে পারে। আমাদের শরীরে প্রেশারের মতো সমস্যা, শরীরে জল দাঁড়ানোর মতো সমস্যা, কিডনির মধ্যে পাথর দাঁড়ানোর মতো সমস্যা, কিডনির ইনফেকশনের মতো সমস্যা এবং রক্তের ইনফেকশনের মতো সমস্যা কিন্তু তৈরি হতে থাকে অতিরিক্ত লবণ খাওয়ার ফলে। এছাড়াও অতিরিক্ত লবণ খেলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম অনেকটাই দেখবেন যে কম হতে থাকে।
তাই জন্য অবশ্যই লবণ খান, ভেজে খান, লিমিটে খান, অতিরিক্ত কিন্তু খাবেন না। দ্বিতীয় যে টিপসের কথা বলবো সেটা হচ্ছে চিনি বা সুগার। চিনি অনেকে হয়তো চিনি দেখবেন যে ডাইরেক্ট খায়, বা হয়তো চায়ের সঙ্গে অতিরিক্ত মিষ্টি খান বা মিষ্টি জাতীয় খাবারটা খেতে পছন্দ করেন। তাদের ক্ষেত্রে দেখবেন যে অবশ্যই ধ্যান রাখবেন যে অতিরিক্ত মিষ্টি বা অতিরিক্ত চিনি জাতীয় খাবার যদি আপনারা খান, খাওয়ার ফলে কিন্তু আপনাদের শরীরে কিন্তু সুগারের মতো সমস্যা তৈরি হতে পারে, বা দেখবেন যে আপনাদের শরীরের মধ্যে যে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে গিয়ে সুগার তৈরি হতে পারে। তাছাড়া আপনাদের ডাইজেস্টিভ সিস্টেমের ওপর গণ্ডগোল হতে পারে, কিডনির মধ্যে বা শরীরের মধ্যে নানা রকম ইনফেকশানের মতো, ব্লাডে ইনফেকশানের মতো সমস্যা তৈরি হতে পারে। তাছাড়া গায়ের মধ্যে নানা রকম ঘা ফোট, পচারি, চুলকানি এরকম মতো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তাই জন্যে অবশ্যই আপনাদেরকে চিনি বা মিষ্টি জাতীয় জিনিসটা কিন্তু অবশ্যই কম খেতে হবে। সাথে সাথে আপনাদেরকে যে খাওয়া দাওয়ার তালিকা, অনেকে দেখবেন যে সকালে পেট ভরে খাচ্ছেন, দুপুরে পেট ভরে খাচ্ছেন, আবার রাত্রের দিকেও সন্ধ্যের সময় দেখবেন যে গাদা হয়তো মুড়ি টুড়ি খেয়ে বা আদার্স আলাদা ধরনের খাবার খেয়ে রাত্রের দিকে আবার পেট ভরে খাচ্ছেন। কিন্তু এরকমভাবে খাওয়াটা কিন্তু নিয়ম নয়। আপনাদেরকে স্বাভাবিক বা সুস্থ জীবন যাপন পালন করতে গেলে আপনাদেরকে অবশ্যই লিমিটে খেতে হবে। অতিরিক্ত খাওয়া দাওয়া করে পেটের গণ্ডগোল, গ্যাস সমস্যা বা শরীরে ওবেসিটি করা, এটা কিন্তু চলবে না। আপনাদেরকে সকালে যেমন খাচ্ছেন নর্মাল খাবার খান, 10টার সময় নর্মাল খাবার খান, দুপুর দিকে একটু হালকা ভারী ধরনের খাবার খান, তাতে মাংস হোক, মাছ হোক, ডিম হোক, যাই খান খেতে পাবেন, কিন্তু মশলা, ঝাল মশলা, তেল অবশ্যই কম খাবেন এবং আপনার শরীরের কন্ডিশনের উপরে কিন্তু খাবেন। দুপুরে খাবারটা একটু ভারী খাবেন, বিকালের দিকে হালকা কিছু খেয়ে রাত্রে দেখবেন যে 8টার মধ্যে কিন্তু অবশ্যই খাওয়া দাওয়া, রাতের খাওয়া সেরে ফেলবেন। 8টা থেকে 9টার মধ্যে রাত্রে খাওয়া দাওয়া অবশ্যই সেরে ফেলবেন, কিন্তু খাবার কিন্তু ভাত খান, রুটি খান, হালকা খান, পেট কিন্তু অবশ্যই খালি করে খান। এবং রাতের দিকে খাবার যাদের হয়তো বয়স 50 আপ হয়ে গেছে, মানে 50-এর বেশি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে অবশ্যই রাতের দিকে ভাতটা না খাই বেটার। কেন ভাতের মধ্যে রস থাকার কারণে অনেক সময় দেখবি যে হাঁটুর মতো যন্ত্রণা বা হাঁটুতে রস দাঁড়ানো, চোখের নিচে রস দাঁড়ানোর মতো সমস্যা, শরীরে যে একটা ফোলা মতো ভাব কিন্তু হতেই পারে, হাতের তলা, পায়ের তলা, মুখ ফোলা, এরকম সমস্যা কিন্তু দেখা যায়। এই জন্য অবশ্যই রাতের দিকে 50 পার হয়ে গেলে আপনারা ভাত কিন্তু অবশ্যই খাবেন না। আপনারা খাবার যখনই খাচ্ছেন খান, কিন্তু রাতের দিকে খাবারটা কিন্তু আপনাদেরকে 8টা থেকে 9টার মধ্যে সেরে নেওয়ার পরে আপনাদেরকে অবশ্যই খাবারগুলো যখন খাবেন আপনারা, তখন খাবারগুলো অল্প অল্প করে খাবেন, বারবার মুখে ভরবেন, চিবিয়ে চিবিয়ে খাবেন, ছোটো ছোটো করে চিবিয়ে চিবিয়ে তারপরে খান। এতে কিন্তু কী হবে, আপনাদের যতবার কিন্তু মুখের মধ্যে চিবাবেন তাদের মধ্যে কিন্তু চিবানোর সাথে খাবারটা কিন্তু ছোটো ছোটো হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। সাথে সাথে মুখের মধ্যে লালা সিক্রেশনটা বা লালার সঙ্গে খাবারটা ঠিক অ্যাডজাস্ট হয়ে যাবে। মুখে থেকে কিন্তু ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু ডাইজেস্ট করা, খাবারটাকে ডাইজেস্ট করা শুরু কিন্তু মুখে থেকে শুরু হয়ে যাবে। তাই জন্যে খাবার পেটে যাওয়ার ফলে কিন্তু খাবারটা সহজে কিন্তু হজম হয়ে যাবে। খাবার সহজে যদি হজম হয়ে যায় তাহলে আপনার গ্যাসের মতো সমস্যা তৈরি হবে না। সাথে সাথে আপনার খাবারের যে খাবারটা খেয়েছেন সে খাবার থেকে নিউট্রিশন সহজে কিন্তু আপনাদের শরীরে চলে আসবে, বা খাবার থেকে রস সাপ্লিমেন্ট করে আপনার ব্লাডে কিন্তু সব সহজে চলে আসবে। তা বন্ধুরা, অবশ্যই খাবার যখন খাবেন রাত্রের খাবারটা সময়ে খেয়ে আপনারা ম্যাক্সিমাম আধ ঘন্টা থেকে 1 ঘন্টা হাঁটাহাঁটি করুন, ঘুরুন ফিরুন, তারপরে কিন্তু অবশ্যই খাবারটা দেখবেন যে অনেকটা হজম হয়ে যাবে। রাত্রের দিকে শুন, রাতের দিকে শুলে কিন্তু আপনাদের তাড়াতাড়ি কিন্তু খাবার ডাইজেস্ট হয়ে গেলে সহজে কিন্তু ঘুম চলে আসবে। কিন্তু ঘুম কিন্তু সব মানুষেরই প্রয়োজন আছে। আপনারা সারা দিন রাতের মধ্যে ম্যাক্সিমাম 8 ঘন্টা অবশ্যই ঘুমান, 7 থেকে 8 ঘন্টা অবশ্যই ঘুমের প্রয়োজন আছে। আপনারা অবশ্যই ঘুমান, কাজকর্ম করুন, ঘুরে বেড়াচ্ছেন, সবই করুন, কিন্তু খাবারের সাথে সাথে আপনাদেরকে অবশ্যই ধ্যান রাখতে হবে যে আপনারা রাতের দিকে খাবার খেয়ে সময়ে শোবেন এবং সকালের সময় কিন্তু অবশ্যই উঠতে হবে। সকালবেলায় সময়ে অবশ্যই উঠে কিন্তু একটু ব্যায়াম, এক্সারসাইজ, হাঁটাহাঁটি, একটু ঘোরাঘুরি অবশ্যই করবেন। অনেকে বলেন যে হয়তো বাড়িতে আমি রাত সকালবেলা ঘুম থেকে উঠে বাড়িতে কিন্তু সকালে প্রচুর কাজ, সারাদিনই হাঁটছে, কিন্তু সেই হাঁটাহাঁটি বা কাজকর্মের মধ্যে আমি কিন্তু বলে নেই, একটা মর্নিং ওয়াক বা এক্সারসাইজ, ব্যায়াম, ঘোরাফেরা, একটা ওয়েদার বা পরিবেশের মধ্যে, মাঠের মধ্যে, ফিল্ডের মধ্যে একটা ঘোরা বা ছাদের মধ্যে ঘোরা, একটা আলাদা মুভমেন্ট, অবশ্যই সেটা করুন। সাথে সাথে জলটা আমাদেরকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, নিয়ম মতো খেতে হবে। আপনাদেরকে রেগুলার কিন্তু জল বড়দের ক্ষেত্রে 3 থেকে 4 লিটার জলের কিন্তু প্রয়োজন আছে। এই জলটা যদি আমরা সঠিকভাবে যদি খান, আপনাদের কিডনি থেকে, লিভার থেকে, ডাইজেস্টিভ সিস্টেম থেকে, পায়খানা কষা হওয়ার সমস্যা থেকে প্রত্যেকটা কিন্তু পয়েন্টে কিন্তু জলের কিন্তু প্রয়োজন আছে।
জলটা নিয়মিত আপনাদেরকে অবশ্যই খেতে হবে। আপনি যে কাজ করছেন করুন কেন, কিন্তু জলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনাকে খেতে হবে। জলটা আপনারা খাবার খাওয়ার আধ ঘন্টা আগে খেতে পারেন বা 15 মিনিট আগে অবশ্যই খেতে পারেন। খাবার খাওয়ার সাথে সাথে কিন্তু জলটা না খাওয়াই বেটার। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জল খেতে পারেন, কিন্তু অবশ্যই খাবারের সাথে জল খেলে বা খাবার খাওয়ার পরেই কিন্তু যদি জল খান, তাহলে আপনি যে খাবারটা খাবেন পেটে গিয়ে কিন্তু জলের সঙ্গে লিকুইড হয়ে গিয়ে আমাদের শরীরের যে অ্যাসিডটা যে মানে খাবারটাকে ডাইজেস্ট করবে সেটা কিন্তু লিকুইড হয়ে যায়। এর ফলে সহজে কিন্তু খাবারটা কিন্তু আপনার হজম হয় না। তাই জন্যে আপনাদেরকে লিমিটে অবশ্য খাবার খাওয়ার সময় আমাদেরকে অবশ্যই খানিকক্ষণ 15 মিনিট থেকে আধ ঘন্টা ওয়েট করে তারপরে অবশ্যই জল খান। তাই বন্ধুরা, এই নিয়মগুলো যদি আপনারা বুঝে চলেন তাহলে আপনাদের শরীরে অনেক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। অতিরিক্ত যদি আপনারা মিষ্টি বা সুগার খান তাহলে আপনার সুগারের মতো সমস্যা তো হবেই, সাথে সাথে আপনাদের শরীরে টিউমার মতো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। এবং যে দীর্ঘদিন আপনারা হয়তো সুগারের মতো বা চিনি যদি অতিরিক্ত, বা আপনার বাঙালিদের দেখবেন যে মিষ্টি বেশি পছন্দ বা হয়তো চায়ের সঙ্গে অতিরিক্ত মিষ্টি আমরা খাই, এর জন্যে দেখবেন যে বেশিরভাগ মিষ্টি খাওয়ার কারণে অনেক সময় ক্যান্সারের মতো সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। তাই জন্য অবশ্যই আপনাদেরকে মিষ্টিটা মানে অবশ্যই কম খাবেন। সাথে সাথে আপনারা অবশ্যই এক্সারসাইজ ব্যায়াম যেগুলো বললাম নিয়মে অবশ্যই চলবেন, পর্যাপ্ত পরিমাণে ঘুম রাখবেন। যদি আপনার মনের মধ্যে যদি কোনো টেনশন বা অ্যাংজাইটিসের মতো সমস্যা থাকে, ফ্যামিলির মধ্যে কোনো ঝুটঝামেলা হয়ে থাকে, অবশ্যই সেটাকে মিটিয়ে নেবেন। সে ক্ষমা করে হোক বা ক্ষমা চেয়ে হোক অবশ্যই মিটিয়ে নেবেন। কেন মন ঠিক তা শরীর ঠিক, ব্রেন ঠিক, শরীর ঠিক, সব ঠিক, সব কিছু ফিট থাকবে। মনের মধ্যে টেনশন রাখবেন না। এরপরে নেক্সট যে কথাটা বলবো, আপনারা এই টিপসগুলো যদি আপনারা বুঝে চলেন, সাথে যদি আপনারা হোমিওপ্যাথি বাই কম্বিনেশনে একটা ট্যাবলেটের কথা বলবো, সেটা কিন্তু যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা 99 বছর পর্যন্ত সুস্থ এবং স্বাভাবিক থাকবেন এবং 99 বছর পর্যন্ত বাঁচার জন্য যে টিপসগুলো বললাম এগুলো বুঝে চলতে হবে। সাথে সাথে আপনাকে যে ট্যাবলেটের কথা বললাম সেই ট্যাবলেটটি আপনাদেরকে ব্যবহার করতে হবে বাই কম্বিনেশন। এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। তো এবার মেডিসিনের কথা বলছি যে হোমিওপ্যাথি বাই কম্বিনেশন নম্বর 28, মাথায় সরু করে লেখা থাকবে টনিক বলে। এই বাই কম্বিনেশন হোমিওপ্যাথি 28 এই মেডিসিনটি।